লাইভে এলাম, কারণ আমার বেটু প্রচণ্ড বদমাইশি করছে। এই একটু মোটামুটি সেলফি এক্সপার্ট রয়েছে। এই দেখো, কালকে রাত্রে খুব উৎপাত করেছে, উৎপাত করে সারা রাত বদমাইশি করেছে। দিয়ে এখন এই দেখো ডিস্কো হচ্ছে তার। এবার তাই তাই শুরু করেছে, শুধু দাঁড়িয়ে থাকবে যে হনুমানটা। এই খুব বদমাস। ওখানে একটু হাই করে দাও, হাই। একটু তাই তাই করলো, তাই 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 তাই। আরে ভুতুটা, আমরা একে ডাক নামটা ভুতু দিয়েছি, কারণ আমাদের অনেক নামই দেখিয়েছিলাম, কিন্তু ওর এই ভুতু নাম খুব পছন্দ হয়েছে। একটু ফোন থেকে দূরে রাখতে হচ্ছে, না হলে ওর ফোনটার খুব নেশা। দেখো দেখছে, দেখো শুধু নিজের ফটো খুব পছন্দ, নিজের ফটো দেখবে আর বদমাইশি করবে সারাক্ষণ। একটু টাটা করে দাও, টা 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 টা। এ মোটামুটি একটু চুপচাপ বসে থাকে না, হ্যাঁ, এ বসে থাকা আর না থাকা প্রায় কাছাকাছি একই ব্যাপার। সারাদিন উৎপাত করে, কোনো কাজ নেই, সারাদিন শুধু বদমাইশি করবে আর উৎপাতটা করবে। এটা আমাদের সোনা বেটুটা। এই দেখো কি করছে, দেখো সবাই, এই দেখ এই দেখ এই দেখ, আও। দেখেছো গর্জন, দেখেছো সবাই? গর্জন মানে মারাত্মক মারাত্মক গর্জন। টুপি কিছুতেই পরবে না, সারাক্ষণ শুধু এরকম খালি মাথায় খালি গায়ে ঘুরবে, তার জন্য ঠান্ডাও লেগে যাচ্ছে খুব। আবার এর মোটামুটি চোখ নাক কান হাত পা খুব চলে, হ্যাঁ। এই দেখো হুম হুম করছে শুধু বসে বসে।
আস্তে আস্তে, ওরে বাবারে, দেখেছো ঠান্ডা লেগেছে। হাঁচু করছে, হাঁচু করছে গো। এটা হচ্ছে আমাদের বোম মাছটা, বোম মাছটা, বোম মাছটা, বোম মাছটা, বোম মাছটা। টাটা।